শাকিব-মিমি কলকাতায় মঞ্চে উঠে উরাধুরা গানের পারফরম্যান্সে দেখে অবাক Bubly. হ্যালো ভিউয়ার্স, বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি।
দেখতে থাকুন।
সুপ্রিয় দর্শক, বর্তমান সময় আলোচনা ট্রেন্ডিং এ রয়েছেন সুপারস্টার Shakib khan এর অভিনীত তুফান সিনেমা। এই সিনেমাটি নিয়ে বেশ আলোচনা হচ্ছে দেশ ও দেশের বাইরে।
এই বেশ
পাশাপাশি এই সিনেমার বেশ কয়েকটি গানও সোশ্যাল মিডিয়ায় বেশ ট্রেন্ডিং।
ট্রেন্ডিং এ
গানগুলোর মধ্যে সবচেয়ে ট্রেন্ডিং এ রয়েছে উরাধুরা।
আর
এই গানটি আবারও পারফরমেন্স করতে দেখা গেল সরাসরি কাল কলকাতায় তুফান সিনেমার প্রেস মিটিং হয়েছে এখানে মুক্তির উপলক্ষে, আর সেই মঞ্চে উঠে পারফরমেন্স করতে দেখা গেছে সুপারস্টার Shakib khan ও mimi Chakraborty.
আর দিকে
এখানে ভক্তদের ও সাংবাদিকদের আবদার রাখতেই সেই মঞ্চে উঠে উড়াদুরা গানটি নৃত্য পরিবেশন করেছে তারা, দেখে তো সবাই অবাক। পাশাপাশি এবার অবাক হয়ে সিনেমার সবচেয়ে আলোচিত অভিনেত্রী শবনম ইয়াসিন Bubly.
জনপ্রিয়
শবনম ইয়াসিন Bubly র এই ঘনিষ্ঠ সূত্র দিকে জানা যায়, Shakib khan ও মিমির কলকাতায় উঠে উড়াদুরা গানের পারফরমেন্সে দেখে অবাক হয়েছেন তিনি। তার ভাষ্য, গানটি সত্যি দুর্দান্ত, সিনেমাতে যতটা ভালো লেগেছে পাশাপাশি সেই মঞ্চে পারফরমেন্সে দেখে ততটাই ভালো লাগছে আমার কাছে, এমনই মন্তব্য শবনম Bubly র।
লেগেছে।
তো সুপ্রিয় দর্শক, ভিডিওটি আপনার কাছে ভালো লাগলে একটা লাইক দিন, নিত্য নতুন ভিডিও আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিও উপভোগ করার জন্য।